আরও অনেক আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু সময় আসলে বিভিন্ন কারণে এটা কালক্ষেপণ হয়েছে। এর জন্য আমরা আগে প্রথমে ক্ষমা চাচ্ছি, কারণ অবশ্য ক্ষমা চাওয়ার কিছু নেই, কারণ আমরা আগে ঘোষণা দিই নাই, কিন্তু এটার পরিকল্পনা হচ্ছে আরও প্রায় দুই বছর আগের। কিন্তু যেহেতু এটা শ্রুতিলিখন করা হয়েছে, এটা কষ্টসাধ্য কাজ। আমাদের শাইখ হাফিজাহুল্লাহর যে দর্সগুলো আছে আল কুরআনের দর্সের, আপনারা নিয়মিত অনলাইনে ভিডিও দেখেন, ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, সেই ভিডিওগুলো আমরা নতুন নতুন আপডেট শুনি, কিন্তু এই ভিডিও তো আসলে মানে সবসময় অনলাইনে স্থায়ী থাকে না, যে কোনো সময় অনলাইন থেকে সেটা কি হয়ে যেতে পারে, রিমুভ হয়ে যেতে পারে। আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের অনেক শাইখদের ভিডিও, অডিও সবগুলো রিমুভ করে দেওয়া হয়েছে, যেহেতু অনলাইন এটার কোনো আসলে বিশ্বাস করা যায় না। যার কারণে আমরা চেয়েছিলাম যে কি শাইখের কথাগুলো কলমের কালিতে চলে আসুক, এটা একটা স্থায়ীভাবে এই শাইখের আমাদের যেই শাইখের দর্স যেগুলো আছে এবং শাইখের আরও অন্যান্য যেগুলো দর্স আছে আল কুরআন দর্সের বাইরেও, যেমন দিন কায়েমের পথ একটা দর্স আছে প্রায় অনেকগুলো খণ্ডের। এরপর আপনারা দেখেছেন গত বছর আকিদার দর্স যেগুলো আছে এগুলোর একটা বই বের হয়েছে। এভাবে শাইখের যেগুলো দর্স আছে এগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা, কিন্তু অনেক সময় আমরা ভিডিওতে স্ক্রল করে চলে যাই, সবগুলো পুরোটা ভিডিও ধৈর্য ধরে হয়তো শোনা হয় না। কিন্তু একটা বইয়ের মধ্যে যখন মলাটবদ্ধ করা হয় তখন স্বাভাবিকভাবে ওই বইয়ের মধ্যে আমরা যদি কথাগুলো যখন একটা মজা পেয়ে যাই তখন গুরুত্বের সহকারে বইয়ের কথাগুলো পড়ি এবং দেখা যায় যে কি বইয়ের লেখা বা বইয়ের কথাগুলো খুব সহজে মনের মধ্যে রেখাপাত করে এবং অনেক দিন মনের মধ্যে সেটা কি থাকে, গেঁথে থাকে। ভিডিও তো আমরা অনেক দেখি, কিন্তু এগুলো অনেক সময় মনে রাখতে পারি না। তো এগুলো এরকম কিছু উদ্দেশ্যকে সামনে রেখে, বিশেষ করে শাইখের এই কথাগুলো, নসিহাগুলো যাতে উম্মার জন্য আমরা সংরক্ষণ করতে পারি, যুগ যুগ ধরে যেন এগুলো সংরক্ষণ থাকে, এটার জন্য আমাদের এই প্রয়াস। আমরা চেষ্টা করেছি ছোট্ট করে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। ইনশাআল্লাহ আল কুরআন দারস এক বের হয়েছে, প্রথম খণ্ড বের হয়েছে। যদিও এটা আরেকটু বড় হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বইমেলা সামনে এসে গেছে, আমরা চাচ্ছি কি এই বইমেলা এটার ঘোষণা দিয়ে দিই, এটা মোকদ্দমা হিসেবে। এরপর আমরা এটার ধারাবাহিকতা আমরা বজায় রাখব। আমরা আশা করছি যে এটার দ্বিতীয় খণ্ড যেটা, এটা প্রায় আরও তিন চারশো পৃষ্ঠার হবে ইনশাল্লাহ। খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা আমরা কাজ খুব দ্রুত কাজ করছি এবং আমাদের টিম যথেষ্ট পরিশ্রম করছে যে এই কাজগুলো আমরা দ্রুত আপনাদের সামনে উপস্থাপন করার আমরা সর্বাত্মক চেষ্টা করব। আমরা চেষ্টা করব আগামী যে ফেব্রুয়ারি বা জানুয়ারির ভিতরেই দ্বিতীয় খণ্ড আপনাদের সামনে নিয়ে আসার। এইবার আপনাদের কাছে আমরা দোয়া চাই এই বইয়ের ব্যাপারে এবং আমাদের এই প্রকল্পের ব্যাপারে আরও বিস্তারিত বলবেন চিন্তাপত্র প্রকাশনের সম্মানিত সিইও ভাই আম্মারুল হক। আম্মারুল হক আরও বিস্তারিত বলবে। আমি আমার কথা এখানে শেষ করছি।